হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে বিকেল 5:30। আমি দেখো সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু কাঁচরাপাড়ায়। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি তোমরাদের অবশ্যই দেখাবো। টুকিটাকি আমার একটু দরকার আছে, তার জন্যই যাচ্ছি। তো চলো যাই। তো মোড়ে মাথায় এসছি, এসে অটো তো পেয়েছি, কিন্তু অটো 42 নম্বর রেলগেটে এসে গেট পড়েছে, অটো দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়ালেই কতক্ষণ জানি না। তো যাই হোক, দেখি কখন অটো ছাড়ে। তো অটো করে চলে এসেছি, চলে ট্রেনও পেয়ে গেছিলাম, কিন্তু ট্রেনে এত ভিড় ছিল যে আমি ভিডিও করতে পারিনি। প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, তার জন্য আমি ভিডিওটা করে উঠতে পারিনি। আমি কাঁচরাপাড়া চলে এসেছি, এসে আমরা দুজনেই হাঁটা দিয়েছি। কিন্তু কি জানো তো, আমি যেই যে রাস্তায় ভিডিও করি না, তোমাদের দাদা খুব লজ্জা পায়, বলে কি তোমার লজ্জা লাগে না, তুমি রাস্তায় এরকম ভিডিও করো? কিন্তু কি বলবো, এটা তো আমার কাজ, আমাকে আমার কাজটা তো করতেই হবে বলো। তোমাদের তো আমাকে সুন্দর করে ভিডিওটাকে প্রেজেন্টেশন করতে হবে তোমাদের সামনে, সেজন্য আমাকে ভিডিও করতেই হবে, তাই না বলো? তো দেখো আমি চলে এসেছি। আমার আয়নাটা না আমার ছেলেটা ভেঙে ফেলেছে জানো তো, তা আমি একটা আয়না নেবো। তো আয়না নেবো বলে আয়নার দোকানে এসেছি। তাছাড়া আমার একটা বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, তা সেই নেমন্তন্ন খেতেও যাব বিয়ে বাড়িতে, তার জন্য দেখি কী কী নিই চলো। তো আয়নাটার দাম কত বলছে জানো? এই আয়নাটার দাম বলছে কি 100 টাকা। তুমি বলো, এই আয়নার দাম 100 টাকা? আমাকে বলছে 100 টাকা। যাই হোক, ওরা যাই বলুক, আমি তো একটু মুখ টুক দেখে নিলাম, দেখে নিয়ে একটু আমি দেখে নিলাম, মনে করে হেঁটে এসেছি কীরকম লাগছে, ট্রেনে এসেছি, আমি একটু দেখে নিয়ে আয়নাটা রেখে দিলাম। দেখে জানো তো, এখানে আমি ফুলের যে খোপার মধ্যে একটু ফুল দেবো, তা আমি ফুলের কাগজের যে ফুল থাকে প্লাস্টিকের, সেই ফুলের দাম করলাম। দাম কত বলছে জানো না? বলছে প্রচুর দাম বলছে এক একটা 40 টাকা করে। বলো 40 টাকা করে যদি হয় তাহলে আমি তোমাদের দাদাকে বললাম যদি 40 টাকা হয় চলো একটু দেখি যে ফুলের মালা পাই নাকি, জুঁই ফুলের মালা অরিজিনাল যেটা, সেটা যদি কমে পাই তবে সেটাই নেব। জানি না সেটারও বিয়ের, কালকে বিয়ে বাড়ি আছে, সেটারও প্রচুর দাম হতে পারে, জানি না। তো তবুও দেখি। তো আমি এখান থেকে না, এই যে এই দোকানটা এসেছি, ওই দেখ এখান থেকে আমি দুটো টিপের পাতা আর একটা নেল পালিশ নিয়ে নিয়েছি। নিয়ে আর এই পাশে যে জামা কাপড়ের দোকান দেখছিলে, ওখান থেকে আমি 3টে রুমাল নিয়েছি। তোমাদের দাদার একটা, আমার একটা, ছেলের একটা, তিনজনে 3টে রুমাল নিয়ে নিয়েছি। বাইরে কিন্তু মেঘ প্রচণ্ড করেছে, যদি অন্ধকার হয়ে গেছে, কিন্তু আকাশে প্রচুর মেঘ, বৃষ্টি হতে পারে। কিন্তু আমি তো ছাতা আনিনি, ওটাই ভয় পাচ্ছি জানো না তো। তার কারণ আমাদের দুটো ছাতা, তো একটা আমি ব্যবহার করি, মানে আমার ছাতা, আর একটা আছে ছেলে আর ওর বাবা ব্যবহার করে। কিন্তু ছেলে পড়তে গেছিলো, ট্রেনে করে যেতে হয় পড়তে, যাই হোক পড়তে গেছিলো, তো ও ছাতার মধ্যে ব্যাগ, দেখো কি ভুলভাল বলছি, ব্যাগের মধ্যে ছাতা আর তোমার জলের বোতল ছিল। তা ও ভুল করে ট্রেনে সেই ছাতা জলের বোতল, ব্যাগ, মানে ব্যাগ ফেলে এসছে মানে সবটাই ফেলে চলে এসেছে। আর ওর জানো না তো সব সময় ওর পছন্দ আমার জিনিস, ও আমার ছাতাটাই ব্যবহার করবে, মা তোমার ছাতাটা দাও। তো নিয়েছে, নিয়ে যথারীতি হারিয়ে ফেলেছে। তো আর কি বলবো, কিছু বলার নেই। আর এখানে দেখো পরপর সাজার দোকান আছে কতগুলো বেশ। তা আমি এখানে এসে আবার ঢুকেছি, দেখি ফুলের যে খোপায় যে দেবো সেই কাগজের মালা, সেই মালা পাই নাকি, যদি পাই আবার এখানে এসে ঢুকেছি জানো না তো। তো না, এখানেও তো পেলাম না। তো যাই হোক, দেখি রাস্তার ওপারে দেখো জুঁই ফুলের মালা বিক্রি হচ্ছে। তো দেখে আমি ওখানেই চলে এসেছি। তো এই জুঁই ফুলের মালাগুলো উনি বলছে এক একটা 40 টাকা করে। তো 40 টাকা করে তো আমি দেবো না, আমি বলছি দাম কমান, আমি দুটো নেবো, কত দেবেন বলে। উনি তো বলছে না ঠিক আছে 35 দেন। আমি বলছি না 35 না, আমি 30 করে নেবো, আমি দুটো মালা নেবো, আমি 30 টাকা করে দেবো। তা দেখছি উনি রাজি হয়ে গেল, 30 টাকাতে রাজি হয়ে উনি মালা দুটো আমায় দিয়ে দিল। তো আমার দেখি, আমি জানি না আমি কী করে চুল বাঁধবো, কী সাজবো বিয়েতে, আমি কিছুই জানি না, কিন্তু আমি আমার মতন নিয়ে যাচ্ছি। তারপর জানি না কালকে কী করব, কীভাবে সাজবো, কী হবে জানি না। অবশ্য তোমাদের ভিডিওটা তো আমি অবশ্যই দেব, তোমরা দেখতে পাবে আমি কেমন সেজেছি, ফুল দিয়ে কি করলাম, অবশ্যই তোমরা দেখবে। তো যাই হোক, আমার এখান থেকে তো মালা নেওয়া হয়ে গেল। তো এখান থেকে আমি যাব আমার চিরুনি কিনতে, বুঝেছো তো। আমার চিরুনি, সেও চিরুনির যে দাঁতগুলো হয় সেগুলো কী যে করে আমার ছেলে আর ওর বাবা মিলে, চিরুনির দাঁতগুলোও জানো না ভেঙে দিয়েছে। এদের জ্বালায় আমি কিছুই রাখতে পারি না। আয়না ভেঙে ফেলেছে, চিরুনির দাঁতগুলো ভেঙে ফেলেছে। এখন এগুলো তো প্রয়োজন বলো, এগুলো তো আমার লাগবেই কিনতে। তাই এখন আমি চলে যাব সোজা ওপারে, রাস্তা পার হয়ে ওপারে চলে যাব। ওপারে আমি আর ওই রাস্তার ওই ফুটের দোকানে আর ঢুকছি না, আমি সোজা চলে যাব। ওই দেখো সামনে দেখা যাচ্ছে নিয়োগী। তো আমি রাস্তা পার হচ্ছি, তোমাদের দাদা কিন্তু পেছনে আছে, ও ভিডিওটা করছে। তো আমি চলে গেলাম নিয়োগীতে। তা নিয়োগীতে গিয়ে কী কাণ্ড হয়েছে জানো, চলে তো এসেছি নিয়োগীর ভেতরে। তাই এখানে এসে আমি বলছি আমাকে ভালো চিরুনি দেখাও। তা আমি চিরুনি দেখাতে বলাতে ওরা যথারীতি আমাকে চিরুনি দেখিয়েছে। চিরুনি নিয়েছি আমি এখান থেকে, দুটো চিরুনি নিয়ে নিয়েছি জানো না, দুখানা চিরুনি নিয়েছি। আর আয়নাও নিয়েছি একটা। তো এখানে যেটা ঘটেছে সেটা আমি তোমাদের পরও গল্পটা করছি। তা চিরুনি আয়না নিয়ে চলে এসেছি আমি স্টেশনে। তোমাদের দাদা বললো চাউমিন খাবে, তা আমি বললাম এখানে খাবে না নিয়ে যাবে বাড়িতে, তাও বললো চলো নিয়ে যাই। তাই আমি হাফ প্লেট করে 3 জায়গায় চাউমিন নিয়ে নিলাম, বাড়িতে নিয়ে যাচ্ছি। আর নিয়োগীতে কী কাণ্ড ঘটেছে বলো তো, আমি চিরুনি চেয়েছি, তো ওরা বলছে কি চিরুনি দেখাবো? তা আমি বলছি ভালো চিরুনি দেখাও। ভালো বলতে যে কী চিরুনি আমায় দিয়েছে জানো? বলছে ভালো বলতে একটা চিরুনি বলছে 250 টাকা। আমি বলছি হায় ভগবান, চিরুনির দাম যে 250 টাকা হয় তাই তো আমি জানি না যে চিরুনি আবার 250 টাকা হয়। আমি তো অবাক চিরুনির দাম শুনে। তারপর সে বলছি না না আমায় কম দামে দেখাও। তারপর 40 টাকা দিয়ে দুটো চিরুনি নিয়েছি, এক একটা চিরুনি 40 টাকা করে। তারপর আমি বলছি কি কেন তোমার আয়নারও কি এরকম হবে? বলছে আয়নাও এরকম। আমি বলছি ঠিক আছে, আমার বেশি দামের লাগবে না, আমি একটা 80 টাকা দিয়ে আয়না নিলাম। নিয়ে দেখো আমরা যে বাড়ি যাব তো দাঁড়িয়েছি, তার ট্রেন ঢুকে গেছে, তা কল্যাণী সীমান্তই পেয়ে গেছি। তো আমরা একদম ফার্স্ট মানে দাঁড়িয়েছি এমনভাবে আমাদের সুবিধার জন্যই ফার্স্ট কম্পার্টমেন্টে উঠে গেছি। তো কল্যাণী ঢুকে গেছি। দেখো চলতি ট্রেনে ছেলেটা কি করে নামলো দেখো, এই যদি মুখ থুবড়ে পড়তো কী অবস্থাটা হতো বলো। ছিটকে কোন দোকানের সামনে গিয়ে ঠেকলো একবার ভাবো তোমরা। ছিটকে পড়লে এরা এইভাবেই না কিন্তু দুর্ঘটনা ঘটে, এরা বোঝে না ট্রেনটা তো থামবে বাবা একটু অপেক্ষা কর, সেই অপেক্ষাটুকু করার এদের সময় নেই, আগেই লাফ দিয়ে নেমে পড়লো ট্রেন থেকে। কি বলবে এদের কিছু বলার নেই জানো তো। তো ট্রেন থেমে পড়েছে, তো নেমে পড়েছি আমরা। তো নেমে এখন 4 নম্বর থেকে অটো বাস পাওয়া যায়, কিন্তু আমরা 4 নম্বর দিয়ে যাব না, গেলে না সেই আবার রেল গেটে আটকা পড়বো জানো না তো। এই কারণে আমরা কি করব, ব্রিজ পার হয়ে ওপারে চলে যাব। তোমার নাহলে রেল গেটে আটকা পড়বই, মানে ওই রেল গেটটা মানে তুমি যখনই যাও ও পড়বেই পড়বে, কিছু করার নেই এমন ওই রেল গেটটা। তো যেহেতু মেন লাইন এই কারণে, এর জন্য তাড়াতাড়ি করে লাইনটা পার হচ্ছি, কারণ ট্রেনটা যেই লাইন দিয়ে যেখান দিয়ে যাবে তার সামনে দিয়েই আমরা পার হয়েছি। তো চলো অটোতে উঠে গেছি, 3 নাম্বারে এসে পারে এসে অটোতে উঠে গেছি। তো অটো ছেড়েও দিয়েছে, দেখছো তো অন্ধকার, কারণ এখন অনেক বাজে, এখন বাজে রাত 8টা। তো চলো, তো চলে এসেছি মনীষার কাছে সব দেখাতে, কিন্তু মনীষা পার্লারে খুবই ব্যস্ত, কালকে বিয়ের ডেট, ওর কাছে সবাই এসছে যে যার চুল কাটাতে, ফেসিয়াল করতে, তো ওকে কালকেই সব দেখাবো।
হ্যাঁ দেখি এখন যাই, দেখি কি।
কাঁচরাপাড়া থেকে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আর তোমাদের সামনে আসিনি, তার কারণ বাড়ি এসে এসেই আমি লাইভে অপেক্ষা করছিলাম, কারণ সব বন্ধুরা আমার অপেক্ষা করছিল, প্রত্যেকে আমার অপেক্ষা করছিল, কারণ আমি যে ভিডিও ছাড়ি, ভিডিওটা ছাড়তেও আমার দেরি হয়ে গেছে। আজকে শর্ট যে ভিডিও ছাড়ি সেটাও আমার আজকে অনেকটা দেরি হয়ে গেছে ছাড়তে। তো ছাড়ার সাথে সাথে তো কমেন্টস চলে এসছে যে কোথায় গেছি আমি, কেন লাইভে আসছি না। তো যাই হোক, লাইভে যখন এসেছি সবাই বলছে দিদি অপেক্ষা করছিলাম, এত দেরি কেন, এত দেরি হলো কেন। মানে কি বলবো, আমি মানে ইউটিউবে আসার আগে আমি এতটা ভাবিনি যে আমি মানুষের এত এত ভালোবাসা পাবো। আমি কখনো ভাবিনি যে সবাই আমাকে এত এত ভালোবাসবে। মানে এত ভালো লাগে আমার, আমারই এখন লাইভে না আসলে না আমার ভালো লাগে না, কারণ সবাই এত ভালোবাসে। এবার হ্যাঁ, কেউ কি খারাপ নেই? খারাপ কমেন্টস কি করে না? অবশ্যই করে। তার মধ্যে এই যে ভালো ভালোদের নিয়ে চলে, এই যে এত ভালোবাসা পাওয়া, মানে এগুলো যে মনকে কী শান্তি আর কি আনন্দ দেয় সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। সত্যি আমার খুব ভালো লাগে, তোমরা যে আমাকে এত ভালোবাসো, এত আপন করে নিয়েছো, আমার সেটা খুব খুব ভালো লাগে। তো চলো আর কি বলবো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। টাটা।